আমার হাতের ভিতর কবে থেকে কুসবুস কুসবুস করতেছে কারোরে মারার জন্য, জানিস তো কতদিন মারি না। হালারে যদি তুই ক্লাবে নিতে পারতি তাহলে মনে কর পায়ের কাইটা একবারে হাতে ধরাই দিতাম। কি কাজটা করলো রে দোস্ত?
তোমার যদি মারছে, তোমার উচিত আরে মারা, কোনো অসুবিধা নাই, আমি আছি এই এলাকার মধ্যে, আমার সবাই চিনে, আমি তোমার সাপোর্ট দিব, কিন্তু আমার সামনে মারো না, আমার আড়ালে আড়ালে মারবা, পরে আমি দেখতেছি।
এইটা কোনো কথা দোস্ত? তোর বউ তোর বউর দিকে তাকাবে কিনা? আমরা সরি, মানে তোর বউ মানে আমাদের দায়িত্ব, তোর বউ মানে আমাদের শ্রদ্ধার জায়গা, আমাদের ভাবি, ওই শালা কেন তাকাবে? আমি চোখ তুলে নেবো বন্ধু।
আর আগে একটু খেয়াল কর রাহুল ভাই কি করে।
দিন রাত্রে কোনো ঘুম নাই তো, খাওয়া নাই, ঘুম নাই, কোনো কিছু ভাল লাগে না। বা হেডফোনটা দেন তো আমার, ঠিক আছে? তো কথা হচ্ছে যে আমার বন্ধু আসতেছে, ও লাইনে ছিল।
আরে।